ষষ্ঠ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Sign Learning ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। তো আজকে আমরা তোমাদের যে বাংলা বইয়ের বাঁচতে দাও যে কবিতাটি রয়েছে, এই কবিতার কিছু বহুনির্বাচনী প্রশ্ন নিয়ে তোমাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব। তোমরা যারা পূর্বের ক্লাসগুলো দেখেছো যে আমরা তোমাদের যতগুলো গদ্য এবং পদ্য রয়েছে প্রত্যেকটার কিন্তু আমরা বহুনির্বাচনী আপলোড করেছি। তো তারই ধারাবাহিকতায় আজকে কিন্তু আমরা বাঁচতে দাও যে তোমাদের কবিতাটি রয়েছে সেখান থেকে আমরা বাছাইকৃত তোমাদের জন্য কিছু প্রশ্ন নিয়ে এসেছি। তো চলো আমরা মূল ক্লাসে প্রবেশ করি। শিক্ষার্থীরা দেখতে পাচ্ছ আমরা তোমাদের মূল ক্লাসে চলে এসেছি। এখানে আমি তোমাদের বাছাই করা তিরিশটিরও বেশি এমসিকিউ প্রশ্ন নিয়ে এসেছি, যেগুলো সবগুলো তোমাদের বাঁচতে দাও যে কবিতাটি রয়েছে এই কবিতার আলোকে। তো এখানে প্রথম যে প্রশ্নটা নিয়েছি দেখো, কোনটির পেছনে বালক ছুটে? ফড়িংয়ের পেছনে, গুড়ির পেছনে, প্রজাপতির পেছনে নাকি জোনাকির পেছনে? তার সঠিক উত্তর হবে গুড়ির পেছনে। কবি ফুল বাগানের কোন ফুলকে ফুটতে দিতে বলেছেন? কদম, গোলাপ, শিউলি নাকি পলাশ? তার সঠিক উত্তর হবে দেখো গোলাপ। তো আমি বহু নির্বাচনগুলি এমনভাবে সাজিয়েছি যাতে তুমি তোমার নিজেকে যাচাই করতে পারো যে এখান থেকে আসলে তুমি কতটি প্রশ্নের অ্যান্সার তুমি করতে পারছো। বালক ছুটে কোনটির পিছনে? ঘুঘুর, ঘুড়ির, ফুলের নাকি খেলার? তার সঠিক উত্তর হবে ঘুড়ির। কোথায় সোনালি চিল পাখা মেলেছে? নীল আকাশে, নীল সাগরে, দূর পাহাড়ে, বন বাদারে। তার সঠিক উত্তর হবে নীল আকাশে। বাঁচতে দাও কবিতায় কয়টি পাখির নাম আছে? তিনটি, চারটি, পাঁচটি নাকি সাতটি? তার সঠিক উত্তর হবে চারটি। বাঁচতে দাও কবিতায় সোনালি চিল নীল আকাশে কি করছে? উড়ে গেছে, পাখা মেলেছে, নাকি হারিয়ে গেছে, নাকি ঝাঁক ধরে উঠছে? তার সঠিক উত্তর হবে পাখা মেলছে। মধ্যদিনের নরম ছায়ায় ডাকছে কে? ঘুঘু, শালিক, মধ্যদিনে, সকালে। তার সঠিক উত্তর হবে মধ্যদিনে। বাঁচতে দাও কবিতায় ঘুঘু কখন ডাকছে? প্রভাতে, শেষ বিকেলে, শ্যামা নাকি দোয়েল? তার সঠিক উত্তর হবে প্রভাতে। শিশু বালির উপর আঁকছে কেন? গরিব বলে, মনের আনন্দে, আঁকার কিছু নেই বলে, বালিতে আঁকা সহজ বলে। তার সঠিক উত্তর হবে মনের আনন্দে। পানকৌড়ি কোথায় থাকে? কাজল বিল, নদীতে, দিঘিতে, পুকুরে। তার সঠিক উত্তর হবে কাজল বিল।
সুজন মাঝি কোথায় নৌকা বাইছে? গহীন গাঙ্গে, বিলের জলে, নীল সাগরে, ছোট নদীতে। তার সঠিক উত্তর হবে গহীন গাঙ্গে। কাজল বিলে নাইছে সুখে কে? পানকৌড়ি, সুজন মাঝি, শ্যামা পাখি, সোনালি চিল। তার সঠিক উত্তর হবে পানকৌড়ি। নরম রোদে কে নাচ জুড়েছে? কোকিল, টুনটুনি, শ্যামা পাখি, ময়না। তার সঠিক উত্তর হবে শ্যামা পাখি। বাঁচতে দাও কবিতাটির চরণ সংখ্যা কতটি? তার সঠিক উত্তর হবে বিশটি। বাঁচতে দাও কবিতায় কাকে বাঁচতে দিতে বলা হয়েছে? তার সঠিক উত্তর হবে পরিবেশের সবাইকে। মাছ শিকারী পাখি কোনটি? পানকৌড়ি, শালিক, পেঙ্গুইন, বাবুই। তার সঠিক উত্তর হবে পানকৌড়ি। পানকৌড়ির সাথে মিল রয়েছে কোন পাখিটির? তার সঠিক উত্তর হবে মাছ রাঙ্গা। নাইতে শব্দ দিয়ে কি বোঝায়? সে নেই, স্নান শেষে, নদীতে স্নান করতে। তার সঠিক উত্তর হবে স্নান করতে। কোনটি মানুষের বেঁচে থাকার প্রধান আশ্রয়? পাহাড় পর্বত, প্রকৃতি ও পরিবেশ, নদী ও সমুদ্র, ঘর ও বন। তার সঠিক উত্তর হবে প্রকৃতি ও পরিবেশ। মানুষ ও প্রকৃতি কিসের অংশ? দেশের, সমাজের, পরিবেশের, গ্রামের। তার সঠিক উত্তর হবে পরিবেশের। বাঁচতে দাও কবিতাটি পাঠের উদ্দেশ্য কী? বাঁচার দাবি, পরিবেশ সংরক্ষণের গুরুত্ব, মানুষের জানমালের নিরাপত্তা, অধিকার আদায়ের প্রেরণা। তার সঠিক উত্তর হবে পরিবেশ সংরক্ষণের গুরুত্ব। গাং শব্দটির অর্থ কী? গাং শব্দের অর্থ হচ্ছে নদী। কে প্রকৃতি ধ্বংস করছে? তার সঠিক উত্তর হবে মানুষ। মানুষ ও প্রাণীর জীবন বিপন্ন হচ্ছে কেন? তার সঠিক উত্তর হবে পরিবেশ নষ্টের ফলে। শিশুর স্বাভাবিক বিকাশ বাধাগ্রস্ত হবে সুস্থ পরিবেশের অভাবে। সুস্থ পরিবেশের সাথে সম্পর্কিত কোনটি? জীবের বিকাশ, খেলাধুলা, নদী নাকি বাগান? তার সঠিক উত্তর হবে জীবের বিকাশ। কবি শামসুর রহমান কত সালে জন্মগ্রহণ করেন? তার সঠিক উত্তর হবে উনিশশো উনত্রিশ সালে। কবি শামসুর রহমানের পৈতৃক নিবাস কোন জেলায়? তার সঠিক উত্তর হবে নরসিংদী জেলায়। শামসুর রহমানের শিশুতোষ গ্রন্থ কোনটি? অ্যালাটিং ব্যালাটিং।
নিচের কোনটি কবি শামসুর রহমানের লেখা গ্রন্থ? তার সঠিক উত্তর হবে অ্যালাটিং প্যালাটিং। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল তোমাদের বাঁচতে দাও যে কবিতা, এই কবিতার বহু নির্বাচনী প্রশ্নগুলো। আশা করছি এই ক্লাসটি তোমাদের উপকার আসবে এবং এখান থেকে আমি যে প্রশ্নগুলো দিয়েছি সেগুলো তোমরা খুব সহজেই আয়ত্ত করতে পারবে। তো তোমরা যে কাজটি করতে পারো, তোমার যে বাকি বন্ধুরা রয়েছে তাদের সঙ্গে তোমরা এই ক্লাসটা শেয়ার করে দিতে পারো, যাতে তারাও এই টপিকগুলো তোমাদের সঙ্গে সঙ্গে শিখে ফেলতে পারে। ভালো থাকো তোমরা সবাই, দেখা হবে তোমাদের সঙ্গে পরবর্তী কোনো ক্লাসে। আল্লাহ হাফেজ।